সালামু আলাইকুম, আমি অনন্ত পৃথ্বীরাজ, গল্পকার। আপনাদের সামনে দুটি কথা বলতে আসলাম। আমার গল্পের বই বিষণ্ণ বিকেলের গল্প, এটি মূর্ধন্য প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে দুই হাজার আঠারো সালে। গল্পগুলো একদম টোটালি রোমান্টিক গল্প। এখানে মোট দশটি গল্প রয়েছে। আপনাদের সামনে একটু বলি। সেই গল্পগুলো হচ্ছে বিষণ্ণ বিকেলের গল্প, ঝালমুড়িওয়ালা, অবন্তী, মেঘ ছায়া, স্বপ্ন অথবা দ্রোহের গল্প, অতৃপ্ত জীবনের স্বাদ, মুড়িঠঙ্গা অথবা প্রেমপত্র, আর্টিস্ট, পালাবদল, একটি অসমাপ্ত কাহিনীর শেষ পৃষ্ঠা। গল্পগুলো আপনারা যদি পড়েন তাহলে মনে হবে যে আপনাদের নিজেদের গল্প। বিশেষ করে টিন এজ যারা, তাদেরকে ফোকাস করেই গল্পগুলো লেখা। তবে সব বয়সী পাঠকই গল্পগুলো পড়তে পারবেন। বিষণ্ণ বিকেল বলতে আমরা যা বুঝি যে বিকেল পেরিয়ে যাচ্ছে কিন্তু মনটা অনেকটা বিষণ্ণ। আসলে বিকেল তো কখনো বিষণ্ণ হয় না, বিষণ্ণ হয় হচ্ছে মানুষের মন। পরন্ত বিকেলে যখন মনটা খুব খারাপ থাকে সেই সময়টিকে আমরা বিষণ্ণ বিকেল বলি। আমরা এই গল্পের নাম যদিও বিষণ্ণ বিকেলের গল্প, তবে সকাল, বিকাল, দুপুর এবং রাত সব সময়কেই ধারণ করা হয়েছে গল্পগুলোর মধ্যে। আমরা এই গল্পের যে প্রচ্ছদ দেখেছেন মোস্তাফিজ কারিগর, বাংলাদেশের একজন বিখ্যাত প্রচ্ছদ শিল্পী মোস্তাফিজ কারিগর, তিনি এই গল্পের প্রচ্ছদ এঁকেছেন গল্পের বইয়ের। এটি প্রকাশ করেছেন সঞ্জয় মজুমদার মূর্ধন্য প্রকাশনী থেকে। দাম একশত পঞ্চাশ টাকা। এটি বাংলাদেশের সবগুলো বুক স্টল থেকেই পাওয়া যাবে। বিশেষ করে রকমারি সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, রকমারি যে অনলাইন সেখানেও পেয়ে যাবেন এবং বাংলাদেশের সবগুলো বুক স্টলই রয়েছে। পাশাপাশি আমাদের সিরাজগঞ্জের যারা পাঠক রয়েছেন তারা সিরাজগঞ্জের যে আমাদের যে বুক স্টলগুলো রয়েছে সিরাজগঞ্জের, সেখানেও আপনারা এই বইটি পাবেন। বইটির বিশেষত্ব যেটি আমি বলবো যে একজন মানুষ যখন বিশ্বাস ভঙ্গ করে তখন তার প্রতি কেমন ফিলিংস হয়, আপনারা একটু মন থেকে অনুভব করুন। তো সেই ফিলিংস থেকে আমাদের এই গল্পগুলো লেখা। আহ ঝালমুড়িওয়ালা গল্পটি আমি একটু যদি বলতে চাই যে একটা সংগ্রামী জীবনের গল্প। একটি টিনেজ একটি ছেলে যার স্কুলে যাবার বয়স, সে ঝালমুড়ি বিক্রি করছে, কিন্তু পড়ালেখা ছেড়ে দেয়নি।
সেই ঝালমুড়িওয়ালা ছেলেটির বড় হওয়ার গল্প আমি এখানে তুলে ধরেছি। অবন্তী একটি মেয়ের গল্প, একটি নায়িকার গল্প, একজন প্রেমিকার গল্প। মেঘ ছায়া, মেঘ এবং ছায়া। আপনারা জানেন যে আকাশে যখন মেঘ আসে তারপরে প্রচন্ড সূর্যের আলোতে মেঘের উপরে যখন সূর্যের আলো পড়ে তার নিচে ছায়া পড়ে। আমাদের জীবনেও কখনো কখনো মেঘ ছায়ার মতো কেউ কেউ আসে, সেটি হয়তো রমণীয় হতে পারে অথবা অন্য কোনো নারীও হতে পারে বা মা হতে পারে, বোন হতে পারে। হ্যাঁ, বিষণ্ণ বিকেল বিষণ্ণ বিকেলের গল্পের মধ্যে আমরা মানুষের জীবনের বিভিন্ন পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। স্বপ্ন অথবা দ্রোহের গল্প, এটি আমাদের সংগ্রামী জীবনের গল্পের রয়েছে। মানুষ কিভাবে সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠা করে, বিশেষ করে এই টিন এজের ছেলে মেয়েরা যারা রয়েছে তাদের জীবনটা কতটা সংগ্রামশীল হয়, বিশেষ করে যারা মফস্বল গ্রাম থেকে শহরে যায়, লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি চাকরি, এই যে সংগ্রাম, লেখাপড়া করা থেকে শুরু করে চাকরি পর্যন্ত তাদের সংগ্রামী জীবন এখানে তুলে ধরা হয়েছে। মুড়ি ঠোঙ্গা অথবা প্রেমপত্র, আমরা মুড়ি খাই, বিশেষ করে ঝালমুড়ি কিনে খাই। হ্যাঁ, হঠাৎ করে যদি কোনো একটা ঝালমুড়ির ঠোঙার মধ্যে প্রেমপত্র পেয়ে যান এবং সেখানে যদি রোমান্টিক একটি প্রেমপত্র থাকে, পড়লে কেমন লাগবে অনুভব করুন। আর্টিস্ট হচ্ছে একজন চিত্রশিল্পীর গল্প, সেই চিত্রশিল্পীর জীবনের একটা ট্র্যাজিক মাইলস্টোন তুলে ধরা হয়েছে এই গল্পের মধ্যে। পালা বদল, আমাদের জীবনে অনেক পালা বদল ঘটে, বিভিন্ন রকম পালা বদল, অর্থনৈতিক পালা বদল, এরপরে স্বাস্থ্যের পালা বদল হয়, প্রেমিক বদল হয়, প্রেম বদল হয়, বিভিন্ন রকম বদল হয়। আমরা সেই গল্পের মধ্যে বিভিন্ন বদলের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। অসমাপ্ত, একটি অসমাপ্ত কাহিনীর শেষ পৃষ্ঠা, হ্যাঁ, শেষ হয়ে হইল না শেষ রবীন্দ্রনাথের যে গল্পের সংজ্ঞা, আমি এই বিষয়টিকে এখানে ফোকাস করেছি যে একটি গল্প হয়তো সমাপ্ত হতেই পারত, কিন্তু শেষ পৃষ্ঠাটি আর নেই। গল্পটি পড়লে হয়তো আপনাদের আরো ভালো লাগবে। আশা করি এই বইটি যদি আপনারা কিনেন এবং পড়েন, আপনাদের পয়সা ব্যর্থ হবে না, বৃথা যাবে না। বিভিন্ন বিষয় নিয়ে গল্পগুলো লেখা হয়েছে, আপনারা পড়লে আপনাদের জীবনের, ব্যক্তি জীবনের যে ঘটনাগুলো রয়েছে তার সাথে মিলে যাবে এবং মনে হবে যে আমাদেরই গল্প যেন লেখক নতুন করে লিখেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।